ঢাকার এক গরম দুপুর। ধুলোর আস্তরণে ছেয়ে থাকা রাস্তা, ক্লান্ত শহরের নীরব হাহাকার, ব্যস্ত অফিস ফেরত লোকজন, স্কুল কলেজের ছেলেমেয়েদের ভিড় আর তার মাঝখানে থেমে থাকা কিছু রিকশা। ঠিক এমন এক মুহূর্তেই দেখা হল আকাশ ও নীলার। নীলা সদ্য ক্লাস শেষ করে বের হয়েছে। হাতের ব্যাগটা শক্ত করে ধরে রিকশার খোঁজে চারপাশে তাকাচ্ছে। ঠিক তখনই পাশ থেকে একটা রিকশা থামল আর একই সময়ে আকাশও পৌঁছাল রিকশার দরজায়। দুজনেই থেমে গেল।
আমি আগে দেখেছিলাম।
হালকা হেসে বলল আকাশ। কিন্তু আমি আগে দাঁড়িয়েছি, চোখ কুঁচকে নীলা উত্তর দিল। আকাশ অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটির চোখে আত্মবিশ্বাসের ঝিলিক, কণ্ঠে স্পষ্ট দৃঢ়তা।
আচ্ছা, যদি আপনি এত তাড়াহুড়ো করেন তাহলে চলুন দুজনেই উঠি।
আকাশ একটু কৌতুক করে বলল। নীলা একটু ভেবেই রাজি হয়ে গেল। ঠিক আছে।
সেই ভাগ্যবানের রিকশা দিনের পর সপ্তাহ কেটে গেল। আকাশ আর নীলা এখন মাঝে মাঝে দেখা করে, কখনো কফি শপে, কখনো লাইব্রেরিতে, আবার কখনো কোনো বইমেলায়। আকাশ বিশ্ববিদ্যালয়ে পড়ে, ইংরেজি সাহিত্যে, কবিতা লেখে, গল্প বলে। নীলা ফাইন আর্টসে, রং আর তুলির সাথে তার সবচেয়ে গভীর সম্পর্ক। দুজন দুই জগতের হলেও এক জায়গায় তাদের মিল। তারা দুজনেই ভালোবাসে গল্প, ভালোবাসে অনুভব করতে। একদিন বিকেলে হাতির ঝিলে হাঁটতে হাঁটতে নীলা জিজ্ঞেস করল, তোমার কবিতা লেখার শুরু কোথা থেকে? আকাশ একটু থেমে উত্তর দিল, তোমার চোখ থেকে। নীলা হেসে ফেলল, সবার জন্যই তুমি এমন বলো? না, শুধু তোমার জন্য। কারণ প্রথম যে দিনে আমি তোমার চোখে তাকিয়েছিলাম, সেই দিন থেকে শব্দেরা আমার দিকে ছুটে আসে। নীলা কিছু বলল না, শুধু তাকিয়ে রইল গভীর করে। সময়ের সাথে সম্পর্কের পরিপক্কতা। চলে গেল কয়েক মাস। আকাশের কবিতা এখন ম্যাগাজিনে ছাপা হচ্ছে। নীলা একটা চিত্র প্রদর্শনীতে অংশ নিচ্ছে। তাদের ভালোবাসা এখন আর শুধু কৌতূহল নয়, বরং একটানা অনুভবের নাম। কিন্তু জীবনে সবকিছু কি সহজে আসে? একদিন হঠাৎ করেই নীলার পরিবার সিদ্ধান্ত নিল নীলাকে কলকাতায় পাঠাবে উচ্চশিক্ষার জন্য। সিদ্ধান্ত দ্রুত, সময় কম। নীলাই সংবাদটা আকাশকে জানাতে গিয়ে কাঁপছিল। বলল, তুমি জানো আমি যেতে চাই না, কিন্তু পরিবার। আকাশ শান্ত গলায় বলল, তুমি যাও, নিজেকে তৈরি করো, কারণ আমি চাই তুমি তোমার স্বপ্নের চিত্র এঁকে ফেলো। নীলা চোখ মুছে বলল, তুমি অপেক্ষা করবে? তুমি কি ফিরে আসবে? আসব, কথা দিলাম। দূরত্ব ও প্রতীক্ষা। নীলা চলে গেল। কলকাতার দিনরাত্রি, নতুন বন্ধু, আর্ট কলেজের ব্যস্ততা।